নমস্কার বন্ধুরা, পানিহাটি মেলা দু হাজার তেইশে আপনাদের সকলকে স্বাগত জানাই।
যেখানে আমরা আজকে আমাদের সকলের প্রিয় অর্পিতাকে এবং এই শো চলতে থাকবে। আমরা এই মঞ্চে দেখতে পাই সলমান আলীকে চলেছি আপনাদের সকলের প্রিয় মোনালি ঠাকুরকে, থাকবেন সাবনাজ রাজ্জাক বাবা, সাথে আরো অনেক লেজেন্ডরা এই মঞ্চে পারফর্ম করবে।
পানিহাটির বিগেস্ট উৎসব পানিহাটি মেলা আজকে প্রথম উদ্বোধন হলো বিশে ডিসেম্বর। আজকে উপস্থিত থাকবেন হচ্ছে koel Mallick.
সবটাই Panihati Utsav ও বইমেলার পক্ষ থেকে। চলে যাচ্ছি নেক্সট গানে।
চলুন সবাই মিলে উপভোগ করা যাক। এখনও ঠিকঠাকভাবে বসেনি মেলাটা, চারিদিকটা পুরো ফাঁকা রয়েছে। যাই হোক, আস্তে আস্তে এখন একত্রিশ তারিখ অবধি চলবে, সবাই দেখুন। চলুন এনজয় করা যাক। সামনে ভিড়টা দেখুন একবার, এখানে একটা জায়ান্ট স্ক্রিন বসানো আছে, প্রচুর ভিড়। প্রথম দিন উদ্বোধনেই প্রচুর ভিড়।
তো প্রথম দিন আসছে koel Mallick, সঙ্গে আছে স্বরলিপি মিউজিক্যাল ইভেন্ট, ঠিক আছে। তো প্রথমে সেদিনকে koel Mallick আসার আগে তো আমাদের স্টেজটা রেডি হচ্ছিলো এবং একটি লোকাল যারা আর্টিস্টরা ছিল তারা একটু প্রথমের দিকে প্রোগ্রাম করছিল, কেননা koel Mallick তো একটু পরের দিকে আসবে, তাই প্রথমের দিকে অন্যান্য যারা তার সঙ্গে আর্টিস্ট থাকে তারা একটুখানি প্রোগ্রাম করে নিচ্ছিল। আর এদিকে হচ্ছে এটা আমাদের হচ্ছে অফিস ঘর থাকে, অফিস। তো এই অফিস ঘরটা থেকেই মোটামুটি আমাদের টোটাল এই পানিহাটি উৎসবটি নিয়ন্ত্রণ করা হয়, কোথা থেকে কী হবে না হবে সেই সমস্ত ইনফরমেশান পাওয়া যায়। এখানে একটি চার্ট ঝোলানো আছে, সেখানে আপনি দেখে নিতে পারবেন কবে কে কে আসছে বা কে না আসছে। এবং এখানে আমাদের সঙ্গে খুব সুন্দর ফায়ার ব্রিগেড এবং পুলিশের একটি ক্যাম্প করা রয়েছে, যেটা আমাদের খুব সুন্দর লাগলো, যেটি আমাদের সেফটির জন্য খুব ভালো। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আমরা মেলার একটি অন্যদিকের প্রান্তে চলে এলাম, যেটা হচ্ছে অমরাবতীর মোট রাস্তা দিয়ে ঢুকতেই যে গেটটা পড়ছে সেই গেটের সামনে আমরা চলে এলাম। সেই গেটটা আপনাদের দেখালাম। সেই গেটটা দিয়ে আপনারা যখন ঢুকে যাচ্ছি তো মোটামুটি দেখা যাচ্ছে অনেকগুলোই পরপর সব দোকান বসে গেছে। এবং এখানে একটা দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের একটি ঢাকাই জামদানি একটি দোকান বসেছে এবং তারপরেও আস্তে আস্তে অনেকগুলি দোকান বসে গেছে। যেহেতু প্রথম দিন তাই সেরকম বিশেষভাবে খুব একটা দোকান বসেনি। তো আমার কিছু জিনিস এখানে ভালো লাগছিলো, দুর্গার যে মূর্তিটা খুব সুন্দর করেছে এই কাউন্টারে, আপনারা চাইলে একটু এসে দেখতে পারেন। তো দেখতে দেখতেই মোটামুটি সাড়ে নটার দিকে আমাদের koel Mallick স্টেজে উঠে গেলেন। তো তিনি মোটামুটি স্টেজে উঠে মোটামুটি সবাইকে কে কেমন আছেন সেটা জিজ্ঞেস করে নিলেন। সামনের দিকে প্রচুর ভিড়, তাই একদম সামনে ঢোকার একদম অবকাশ পায়নি। এই যে দেখুন উপরে হাত নাড়িয়ে সবাইকে হাত নাড়াচ্ছেন। তো আমি মোটামুটি ঢুকতে পারিনি, তাই দূর থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ঠিক আছে, চলুন দেখে দেখা যাক কী হয়।
নতুন বছর, আর কিছুদিন পরেই নতুন বছর আসতে চলেছে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নতুন বছরের জন্য, শুভেচ্ছা। নতুন বছর সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন আর সকলকে আনন্দে রাখুন। এটাও আমাদের কাছে একটা প্রমিস, রাইট? প্রমিস। নিজেরা আনন্দে থাকবে, তার সঙ্গে সঙ্গে বাকি সকলকে আনন্দে রাখবে। ডান? ঠিক আছে। এখানে আমার অনেক খুদে বন্ধুরা আমাকে প্রমিস করে দিয়েছে। আমি আশা করছি এখান থেকে সবাইকার একটা কোনো জায়গা থেকে আমি প্রমিস শুনে নিয়েছি। তাই জন্য সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন আর সকলকে আনন্দে রাখবেন।
আর তার সাথে সাথে বাংলা ছবি বাংলা ছবি সবাই হলে গিয়ে দেখুন, যাতে আরো ভালো ভালো কাজ আমরা উপহার দিতে পারি।
একদমই তাই। হ্যাঁ, আমার নতুন বছরে কয়েকটা সিনেমা রিলিজ হতে চলেছে।
প্রথম দিন বলে এখনও ঠিকঠাক করে সব কিছু বসেনি, দু চার দিন পরে আরও বসুক। সব ফাঁকা দেখুন, স্টল টলগুলো সব ফাঁকা, খাওয়ার দোকানগুলো ঠিকঠাক করে আরও দু চার দিন পরে আবার শুরু হোক, তারপর আবার আপনাদেরকে ফুল ভিডিওটা দেখানো হবে মেলার। ঠিক আছে, আজকের মতো এই অবধি রইলো। একটা খাওয়ার দোকানে যাওয়ার কথা আছে, চলুন কি খাওয়া দাওয়া করি দেখানো যাক। আজকের মতো এই অবধি থাক, চার পাঁচ দিন পরে আবার যখন ভালো করে মেলাটা বসে যাবে, জম জমে যাবে ভালো করে, তখন আবার আপনাদের সামনে আসবো। চলুন, বাই।